আসসালামু প্রিয় প্রিয়ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বালা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন অর্থ কখন আরবিতে হবে মিতা বাল অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা বাংলা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা আরবিতে হবে বাপ বাল অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিশা বাল অর্থ জানালা সবগুলো শব্দ আরো একবার শিখেনি মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা অর্থ এখন আরবিতে হবে আলহিন বালা অর্থ এখন গীত দাম অর্থ সামনে আরবিতে হবে গীত দাম বালা অর্থ সামনে রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বালা অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বালা অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার শিখে নি আলহীন অর্থ এখন গীত দাম অর্থ সামনে রোহ অর্থ যাওয়া ইন্দা অর্থ তুমি অর্থ আমি আরবিতে হবে আনা বাল অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাল অর্থ ভালো এস অর্থ কি আরবিতে হবে এস বাল অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাল অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা সুগল, অর্থ কাজ আরবিতে হবে সুগল, বাল অর্থ কাজ, মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাল অর্থ আছে একদার অর্থ পারব আরবিতে হবে একদার ভালো অর্থ পারব আনা ইকদার অর্থ আমি পারবো আরবিতে হবে আনাইকদার ভালো অর্থ আমি পারব সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে ইকদার অর্থ পারব ইকদার অর্থ আমি পারব তাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে তাবান ভালো অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার বাল অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা ভালো অর্থ আগামীকাল হাদা অর্থ এটা নাও আরবিতে হবে হাদা ভালো অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও এক শিখে হেনি আনা তাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল হাদা অর্থ এটা নাও লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ ভালো অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাল অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বাল অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাল অর্থ বাজার সবগুলো শব্দ আরও একবার শিখেনি লেশ অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাল অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পারা আরবিতে হবে আলিউম ইজাজা অর্থ সম্ভব বা আজ ছুটি আরবিতে হবে আলিউম ইজাজা বাল অর্থ আজ ছুটি মালানা বা অর্থ আমার আরবিতে হবে মালানা বা বাল অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শেখেনি মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিউম ইজাজা অর্থ আজ ছুটি মালানা বা হাক্কি অর্থ আমার সুফ অর্থ দেখা আরবিধা হবে সুফ বালা অর্থ দেখা সুরসুরত আল অর্থ তাড়াতাড়ি আসো আরবিধা হবে সুর সুরতাল বাল অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে আরবিতে হবে না বাল অর্থ এখানে ইজলিশ, অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাল অর্থ বসা সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুফ অর্থ দেখা সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো না অর্থ এখানে ইজলিশ অর্থ বসা লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাল অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবি হবে ওয়া বাল অর্থ এবং অর্থ অথবা আরবিতে হবে আও বাল অর্থ অথবা লি অর্থ জন্য আরবি হবে লি বাল অর্থ জন্য সবগুলো শব্দ আর একবার শিখেনি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য চিন্তা কয়েস অর্থ তুমি ভালো আরবিধা হবে ইনতা কয়েস বাল অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিধা হবে মাফি কয়েস বাল অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিধা হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা ইরজা অর্থ ফিরে আসা আরবিধা হবে ইরজা, বাল অর্থ ফিরে আসা পুরো শব্দ আরও একবার শিখে ইন ইন্টা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা ইরজা, অর্থ ফিরে আসা শাহি অর্থ চা আরবিধা হবে শাহি বাল অর্থ সা লাজেম অর্থ অবশ্যই আরবিধা হবে লাজেম বাল অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিধা হবে আকিত বাল অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বানা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখেনি শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বানা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে বাল অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আর হবে আবগা বাল অর্থ দরকার সাই অর্থ কিছু আর হবে সাই বাল অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার শাই অর্থ কিছু তা আল অর্থ আসা আর হবে তা আল বাল অর্থ আসা রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাল অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বাল অর্থ এখানে হুনাক, অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক বাল অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও একবার শিখে নেই তাল অর্থ আসিয়া, রো অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে গাছ ছিল অর্থ ধুতো করা আরবিধা হবে গাছ ছিল ভালো অর্থ ধুতো করা মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া ভালো অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিধা হবে নুম ভালো অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়ে ভালো অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও এক বেশি খেনি। গাছ ছিল অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাই অর্থ ঠিক আছে অর্থ এটা বন্ধু হবে মুদির অর্থ বস আর হবে মুদির বাল অর্থ বস সিদি অর্থ সার আর হবে সিদি বাল অর্থ সার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দা বেদ ভালো অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখেনি হাদ সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ স্যার দাবে অর্থ অফিসার হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বাল অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মো হেলু বাল অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মু আলহীন ভালো অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির বাল অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও একবার শিখে নি হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির অর্থ বেশি কথা বলা